আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। বাংলাদেশের চার্জ the affairs তিনি হচ্ছেন ট্রেসি অ্যান জেকবসন। তিনি গত কয়েকদিন ধরে চূড়ান্তভাবে দৌড়দৌড়ি করছেন বাংলাদেশের রাজনীতি নিয়ে। এখন বাংলাদেশের রাজনীতি এমন একটা জায়গায় পৌঁছেছে যে কেউ হাত পোড়াতে চাইছে না, আর আমেরিকা ইউনূসের হাত থেকে, মাথা থেকে পুরো হাত তুলে নিয়েছে। মানে ইউনূসকে বলে দেওয়া হয়েছে পরিষ্কার, লাস্ট যে ট্রেসি অ্যান জেকবসন যে ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন সেখানে তাকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে আপনি পদত্যাগ করুন। তারপরে উনি পদত্যাগে ধুয়ো তুলছেন যে আমি আর পারছি না, আমি ছেড়ে দিয়ে চলে যাব, কিন্তু দেবেন কাকে চার্জটা এই দেওয়ার জন্য এদিক ওদিক নানান রকম ভাবে ছোটাছুটি হচ্ছে। তার মধ্যে এনসিপি মাঝে তিন চার জনের দল নিয়ে আমাদের বাংলাদেশে যে আমাদের রাষ্ট্রদূত আছেন বিনয় বার্মা, তার সঙ্গে দেখা করেছিলেন। দেখা করে তারা একটা ভারতের সঙ্গে সন্ধি ফন্দি করার একটা বিষয় একটা তুলেছিলেন। তো চার্জ আমাদের বিনয় বার্মা বলেছেন, দেখুন এগুলো আমার আয়ত্তের মধ্যে পড়ে না, এগুলো আমার এখতিয়ারের বাইরে। তারপর ওরা যায় এই চার্জ the affairs এই ট্রেসি অ্যান জেকবসনের কাছে। তিনিও পরিষ্কার বলে দেন যে আপনার দ্বারা রাজনীতি ফাজনীতি হবে না, আপনারা অন্য কোনো দলের সঙ্গে যদি ভিড়ে থাকতে পারেন তাহলে আপনি ভিড়ে যান, কারণ আপনাদের উপরে মানুষের কোনো আস্থা নেই। এইরকম দৌড়দৌড়ি তো চলছে। তার মাঝে আপনারা সবাই জানেন গতকাল রাতে তিনি প্রধান বিচারপতির বাড়িতে গিয়ে তার সঙ্গে প্রায় তিরিশ চল্লিশ মিনিট কথা বলেন। এটা কিন্তু প্রথা ভেঙে। প্রথাটা কি, যদি আমাদের দেশের কোনো রাষ্ট্রদূত যদি প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে যান, আমাদের দেশে যেটা হয় সেটা হচ্ছে তার এজলাসের যে চেম্বার আছে, প্রাইভেট চেম্বার, সেই চেম্বারে গিয়ে সেখানে কথাবার্তা হয়। এখানে তিনি সম্পূর্ণ প্রথা ভেঙে তিনি প্রধান বিচারপতির সামনে মানে বাড়িতে উপস্থিত হয়েছিলেন। উপস্থিত হওয়ার কারণ তাকে বোঝানো যে আপনি দয়া করে চার্জটা নিন, মানে আপনি মুখ্য উপদেষ্টা হন, মানে চিফ অ্যাডভাইজার হন, তারপর আপনি একটা ইলেকশন করান। কিন্তু তিনি সবিনয়ে এই অনুরোধ প্রত্যাখ্যান করেছেন। এই প্রত্যাখ্যান করার পর এখন তো কাউকে না কাউকে দায়িত্ব দিয়ে যেতে হবে আমেরিকাকে। আমেরিকা ঢুকে পড়েছে, এবার দায়িত্ব দিয়ে যেতে হবে তো। দায়িত্ব আগে দেবে, এখন খুঁজে বেড়াচ্ছে, দায়িত্ব দেওয়ার লোক নেওয়ার লোক পাওয়া যাচ্ছে না। শুনেছি প্রাক্তন ব্রিগেডিয়ার সালাউদ্দিনের সঙ্গেও নাকি কথাবার্তা হয়েছিল, কিন্তু সেখানে সালাউদ্দিন সাহেবও তাকে তারও ডাল গলেনি, তিনি পাত্তা দেননি। তিনি বলে দিয়েছেন যে এই উপদেষ্টাদের আমি সব চিনি, এরা কেউ এক মানে সৎ মানুষ নয়, সব অসতে ভরা, সুতরাং আমি এর মধ্যে আমি ঢুকবো না। ফলে রইল কে? রইল আর বাকি কেউ নেই। এবার সব দরজা যখন বন্ধ হয়ে গেছে ব্যাকডোর চ্যানেলে, তখন প্রথম উনি দেখা করেন গতকালকে আমাদের রাষ্ট্রদূত বিনয় বার্মার সঙ্গে রাত্রিবেলাতে, ওই প্রধান বিচারপতির ঘর থেকে ঘুরে আসার পর। তো সেখানে তার সঙ্গে কথাবার্তা বলার পর তিনি বলেন, দেখুন এগুলো আমার এখতিয়ারের বাইরে, আমি এগুলো নিয়ে কোনো কথা বলতে পারবো না, আপনি বরং আমাদের বিদেশ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। তারপরে তিনি রাত্রিবেলা আমাদের বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে কথা বলেন। এগুলো চ্যানেল, এগুলো ব্যাকডোর চ্যানেলে কথাবার্তা হচ্ছে, এগুলো সমস্ত কিন্তু কাগজে প্রকাশ পায় না। তখন বিদেশ দপ্তরে যিনি মুখপাত্র যিনি আছেন রণধীর জয়সওয়াল, তার সঙ্গে প্রথম কথা হয়। কথা হওয়ার পর তারপরেতে তিনি বলেন, আমি ফোন করে দেখছি যে আমাদের বিদেশ মন্ত্রী তিনি ফাঁকা আছেন কিনা, যদি ফাঁকা থাকেন আমি আপনাকে জানাবো, আপনি তখন তার এসে ফোনে তার সঙ্গে কথা বলবেন। তারপরেতে কথাবার্তা শুনলাম একটা হয়েছে, তিনি বলেছেন আমাদের একটা পথ বাদলান যে আমরা কি করতে পারি। তো শোনা গেছে ডক্টর এস জয়শঙ্কর, তিনি তো একদম ঘোরেল কূটনীতিক, তিনি ঠাড়ে ঠোরে এটা বলেছেন এটা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, এখানে ভারতের কিছু করার নেই, ভারত এটা বাংলাদেশ, তার সমস্যা তাকেই সামলাতে হবে, ভারতবর্ষ এই নিয়ে কোনো কথা বলবে না। তখন তাকে নানান রকম ভাবে মোল্ড করার চেষ্টা করা হয়। মানে এবার কূটনৈতিক ভাষায় যে কথা হয়েছে সেই কূটনৈতিক ভাষা তো আর আমি প্রয়োগ করতে পারবো না, আর আমি জানতেও পারিনি। কিন্তু যেটা শোনা যাচ্ছে বিদেশ মন্ত্রকে, কাল অনেক রাত্রির অব্দি আমার কথা হয়েছে, যেটা জানা যাচ্ছে সেটা ওই যেটা জয়শঙ্করজি বলেছেন, এই খেলাটা শুরু করেছিল কে? খেলাটা শুরু করেছিল আপনার দেশ।
তখন উনি বলেন যে না, আমাদের তো তখন তো প্রেসিডেন্ট তো ছিলেন না, প্রেসিডেন্ট ছিলেন তখন অন্য ডেমোক্রেট দলের মিস্টার বাইডেন, আমাদের প্রেসিডেন্ট তো ছিলেন না। তখন জয়শঙ্করজি বলেন যে সবাই তো সরকার আসে সরকার যায়, যেমন চিনবে ভারতকে তেমনি চিনবে আমেরিকাকে, কে করেছে না করেছে সেটা আমেরিকা জানে, আমরা আমেরিকাকে বলছি আমেরিকার সামলাক। এই কথাবার্তার মধ্যে নাকি এই কথাটা হয়েছে যে শুরু আপনারা করেছেন যখন, শুরু আপনাদেরই, শেষ আপনাদেরই করতে হবে। এবার কিভাবে করবেন না করবেন সেটা হচ্ছে আমেরিকার মাথা ব্যথা, ভারতের মধ্যে নাক গলাবে না। আর একটা জিনিস জেনে রাখুন, সেটা হচ্ছে ভারতীয় সৈন্য যদি বাংলাদেশের মুখে পা রাখে তাহলে পরে এই অবস্থায় যেখানে নাকানি চোবানি খাচ্ছে বা আমেরিকা, সেখানে কিন্তু তারা তাদের ইমেজ আরো ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ নাক কাটা যাবে। বাংলা কথায় আমরা যেটা বলি, এই অবস্থায় ভারতীয় সৈন্য যদি বাংলাদেশে পা রাখে তাহলে আমেরিকার নাক কাটা যাবে, সেটা আমেরিকাও বুঝছে। এই যে এই সৈন্য সমস্ত প্রহরার ব্যবস্থা করা হয়েছে, কামান রেডি করা হচ্ছে, ড্রোন আসছে, অমুক আসছে, এগুলো তো আন্তর্জাতিক মহলে খবরগুলো হচ্ছে। হয়তো খবরের কাগজ সবকিছু প্রকাশ পায় না, কিন্তু সিআইএ তো সব খবর রাখে। আমেরিকার ওপর তো একটা প্রেশার তৈরি হচ্ছে যে আমি করতে গেছিলাম ভগবান, হয়ে গেছে বাঁদর, এখন যে যাকে বসিয়েছি সে কোনো কমের নয়, দেশটার বারোটা বাজিয়ে দিয়েছে। এখন সমস্ত দোষ এসে তো আমেরিকার ওপরে পড়বে, সুতরাং এখন হাত পা তুলে কোনো রকমে বেরিয়ে যাবে এখান থেকে, যেটা আমেরিকা করে তালিবানদের ক্ষেত্রে যেরকম করেছিল, অস্ত্র ফস্ত্র যা ছিল সমস্ত রেখে রুখে দিয়ে একদম প্লেন ধরে পালিয়ে গেল। ভিয়েতনাম ওরকম পালিয়ে এসেছিল, সিরিয়া থেকে ওরকম পালিয়ে এসেছিল, এরকম বহু ইতিহাস আছে। তো সেই ইতিহাসের আবার পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে। আর নইলে আমেরিকার সামনে আর একটা পথ রয়েছে, যেটা আমার মনে হয়, যেটা আন্দাজ হয়তো আমাদের বিদেশ মন্ত্রী নিশ্চয়ই দিয়েছেন, যে আপনারা যে পথ পথটা নোংরা করেছেন সে পথটা আপনারা পরিষ্কার করুন। অর্থাৎ যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরিয়ে দিয়ে যান, না হলে পরে ভারত যদি নামে তাহলে আপনাদের ইমেজ ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ কূটনৈতিক ভাষা বাংলা যদি আপনি করেন, পাতি বাংলা যদি আপনি করেন, শেখ হাসিনা ওখানে বসিয়ে মানে মানে বিদায় হোক, আর এই এই রাষ্ট্রের দিকে আর মানে দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে আর এসো না, তাহলে তোমাদের কপালে দুঃখ আছে। একই তো নাকানি চোবানি ট্রাম্প খাচ্ছেন আমাদের এই ট্রেড ডিল নিয়ে, তারপরে যদি আবার একটা এই সমস্যা যদি একটা চেপে বসে, তাহলে আমেরিকার অবস্থা কিন্তু খুব খারাপ। সুতরাং সব মিলিয়ে আমেরিকার প্রভূত চাপে, ঘরে তো চাপ রয়েছে দেশের মানুষের ট্রেড ডিল নিয়ে, কারণ যা ট্যারিফ চলছে, ট্যারিফের পয়সাটা কে গুনছে? ট্যারিফের পয়সা গুনছে আম জনতা আমেরিকার। ট্রাম্পের পয়সা কাটা যাচ্ছে না, ভারতেরও পয়সা কাটা যাচ্ছে না। ভারত তো সব বন্ধ করে দিয়ে বসে আছে, দরজায় খিল তুলে দিয়েছে, এবার তুই মরগে যা, আরো পঁচিশ পার্সেন্ট চাপাবি। আজকে পুতিনের বৈঠক যদি এ না হয়, হুমকি দিয়েছে পঁচিশ পার্সেন্ট আরো চাপাবো। পঁচিশ কেন, পঞ্চাশ চাপিয়ে দে, তোর ব্যাপার। একশো টাকার মাল আমরা এখানে পাঠাবো, তোর ওখানে তিনশো টাকায় কিনবে, আমার কি আছে? আগে একশো টাকায় কিনতো, এখন তিনশো টাকায় কিনবে, আমার কি আছে? তোমাদের পাবলিক ভুগবে, তোমায় গালাগাল করবে, রিপাবলিকানরা দুর্মুষ হবে। আগামী দু বছর রিপাবলিকানরা ফিরে আসতে পারবে না, ডেমোক্র্যাটরা ডং ডং করে বাজাতে বাজাতে আরো আট আট বছর ডেমোক্র্যাটরা নিশ্চিন্তে কাটিয়ে যাবে। ক্ষতিটা কার হচ্ছে? ভারতবর্ষের ক্ষতি হচ্ছে না, বরং ভারতবর্ষের পাশে সমস্ত রাষ্ট্রগুলো এসে দাঁড়াচ্ছে যে হ্যাঁ, একজন মানুষকে পেরেছি, নরেন্দ্র মোদী, যে চোখে চোখ রেখে কথা বলতে পারে। আমেরিকার দাদাগিরি সহ্য করা হবে না, ইটটি মারলে পাটকেলটি খেতে হবে। ভারত ঝুঁকে গা নেই। আর আমি আর একটা শেষে কথা বলবো। আজকে আমাদের স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, কিন্তু আপনাদের শোকের দিন, শোকের দিন শুধু বলবো না, একটা দুঃসময়ের মধ্যে দিয়ে আপনারা পার করছেন। এই দুঃসময়, এই ঘোর কালো আকাশ, এই ঝঞ্ঝাময় আকাশ খুব শিগগিরই কেটে যাবে। আমার ওপর আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন যে ভারতবর্ষ যা করছে তা মেপে পা ফেলছে। আন্তর্জাতিক মহলে ভারতবর্ষের একটা উঁচু জায়গা আছে, সেইখান থেকে ভারতবর্ষ নিজেকে নামাবে না। ভারতবর্ষ যা করবে পার্মানেন্ট পার্মানেন্ট ব্যবস্থা করবে, যাতে ভবিষ্যতে এই জিনিস না হয় আর। সবাই ভালো থাকবেন। শোকের মাস হলেও সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকে এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।